আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অনুপাত সমানুপাত অধ্যায়ের একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হচ্ছে m square minus two m by x plus one equal zero হলে x সমান root one plus x plus root one minus x divided by root one plus x minus root one minus x. এই সমস্যাটা আমরা এখন সমাধান করব।
এটা লিখি, দেওয়া আছে m square minus two m by x plus one equal zero. এবার আমি এই মাইনাসের অংশ এদিক পক্ষান্তর করব, তাহলে এই পাশে থাকবে m square plus one equal two m divided by x. এবার আমি উভয় পাশে টু এম দ্বারা ভাগ করব, তাহলে এম স্কয়ার রে এম স্কয়ার প্লাস ওয়ান রে টু এম দ্বারা ভাগ করলাম, আর এখানে টু এম দ্বারা ভাগ করলে এই টু এম আর যে টু এম দ্বারা ভাগ করবো সেটা কাটা যাবে, থাকবে ওয়ান বাই এক্স। এবার আমি যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনে উপরে প্রথমে উপরেরটা আগে লিখব প্লাস নিচেরটা, আবার উপরেরটা আগে লিখব মাইনাস নিচেরটা। এপাশেও আগে উপরেরটা লিখব প্লাস নিচেরটা, আবার উপরেরটা আগে লিখব মাইনাস নিচেরটা। এখানে লব প্লাস হর লিখতে হবে উপরে, আবার লব বিয়োগ হর লিখতে হবে, আবার লব প্লাস হর, লব বিয়োগ হর। তাহলে এখানে উপরে আমি একটা সূত্র বানাতে পারি, এই এম স্কয়ার হোল স্কয়ার লিখলাম, এম হোল স্কয়ার, এটার ধরবো এ স্কয়ার, টু এম দ্বারা সূত্র বানাই এভাবে টু এ বি ওয়ান রে লিখতে পারি ওয়ান স্কয়ার, কারণ ওয়ান স্কয়ারে ওয়ানই হয়। নিচেও একইভাবে এই m square minus two m one plus one square equal root one plus equal one plus x divided by one minus x. আবার এখানে সূত্রটা এভাবে লিখতে পারি a plus b whole square সূত্র অনুযায়ী, আর এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী লিখতে পারি। এখানে one plus x one minus x. এবার আমি এই স্কয়ার যদি বাদ দিই, পাশে রুট হবে, এই স্কয়ার বাদ দিলে এই পাশে রুট হবে, তাহলে আমার রাশিটা হবে এভাবে M plus one M minus one equal root one plus x root one minus x. এবার আমি আবার যোজন বিয়োজন করি, উপরে লিখবো আগে উপরেরটা যোগ নিচেরটা, আবার উপরেরটা আগে লিখবো বিয়োগ নিচেরটা। তাহলে এম প্লাস আছে, বিয়োগ করলে মাইনাস হবে, ওয়ান মাইনাস আছে, বিয়োগ করলে সাইন পরিবর্তন প্লাস ওয়ান হবে। এখানে একইভাবে উপরেরটা আগে লিখবো প্লাস নিচেরটা, আবার উপরেরটা আগে লিখবো মাইনাস নিচেরটা। এখানে আমার খেয়াল করতে হবে, আমি যখন লব বিয়োগ হর লিখবো তখন এই রুটের মধ্যে কোনো সাইন পরিবর্তন হবে না। এখন প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটি, আর নিচে মাইনাস এম প্লাস এম কাটি, তাহলে উপরে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটলে এম এম যোগ করলে হয় টু এম, আর নিচে ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, আর এর পাশে আছে রুট ওয়ান প্লাস এক্স যোগ root one minus x, root one plus x minus root one minus x. এবার এই টু টু কাটি, তাহলে হবে এম সমান সমান রুট ওয়ান প্লাস এক্স যোগ root one minus x, root one plus x minus root one minus x, অর্থাৎ আমার প্রমাণিত হয়ে গেল।